শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার। সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। এখন বাজে 7টা, আর 7টা থেকে আমার ব্লগটাকে শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। এক উঠোনটা এখনও ধোয়া হয়নি। এঁঠো বাসনগুলো রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছিলাম, তারপরে ভিজিয়েও রেখেছিলাম। দেখো আমি বাসনগুলো মেজে নিয়েছি আর মাজাও হয়ে গেছে। এদিকে আমি ধুয়ে দেখো ঝুড়ির মধ্যে উবুর করে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে লাস্টে দেখো আটার বাটিটাকেও, এটাতে আটা মাখে যাইব, তাই আটার বাটিটাকেও ভালো করে ধুয়ে নিলাম। আর দুধের বাটিটাকে ভিজানো ছিল অনেকক্ষণ ধরে, এখন দুধের বাটিটা লাস্টে মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে রেখে যাইবু টিফিন করে দিয়েছিলাম, যাইবু কাজে যাবে বলে। তারপরে আমি চাও করে নিয়েছিলাম, তারপরে চা খেয়ে নিয়েছিলাম। এবার রান্না বান্না করব বলে দেখো মশলাগুলো না কিছুই ছিল না, সব শেষ হয়ে গেছিলো। আর সেদিনকে তো তোমাদেরকে দেখালাম অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, সেগুলো আর বয়নের মধ্যে ঢালা হয়নি। তাই দেখো বসে গেছি নিচেতে, তাই সব মশলাগুলো আমি বয়নের মধ্যে ঢেলে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা, কালো জিরে। তাই দেখো সবগুলো আমি আজিরে নিচ্ছি। দেখো মশলাগুলো ঢালছি বয়নে, আর দুই বোনে বসে বসে গল্প করছি আর হাসাহাসি করছি। যাই হোক, দেখো আমার মশলাগুলো সব বয়নে আজারা হয়ে গেল। এবার সব জায়গা মতো রেখে দেব আর প্লাস্টিকগুলো ফেলে দেব। তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি।
কোন লোকটা?
ভাতটা হয়েছে কি না দেখে নিলাম, ভাতটা দেখলাম আর একটু হবে। আর এদিকে দেখো সোয়াবিনগুলোকে আমি তেলের মধ্যে ভাজতে দিয়েছি। পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করব। এদিকে টমেটোও কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। রান্না বান্না তো করা হয়ে গিয়েছিল, তারপরে কাজে গিয়েছিলাম। কাজ থেকে বাড়ি এসে তারপরে স্নান করে নিয়েছি জল ভরে। এদিকে পিয়া পুজো করতে এসে তাই ও বলল, মাসি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দাও। সেই জন্য দেখো আমি ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে দিচ্ছি। পিয়া পুজোটা দিয়ে দেবে। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আবার গামলাটাকে আবার বসিয়েও দিলাম। তারপরে পিয়াকে দেখো ঠাকুরের বাসনগুলো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পিয়া পুজো দেওয়াও হয়ে গেছে। আর এদিকে গোপাল সোনাকে সাজিয়েছে ওর মনের মতো করে, তা খুব সুন্দর লাগছে। আর জানো তো বন্ধুরা, কতদিন ধরে না ঠাকুরের ফুলও আনা হচ্ছে না, তাই দিদিকে বললাম দিদি ঠাকুরের ফুল নিয়ে আসতে। আজকে দিদিকে বলে দিলাম কালকে থেকে ঠাকুরের ফুল নিয়ে আসবে।
সকালে তো রান্না বান্না হয়ে গেছে। দেখো এখানে ভাত, আর এখানে সয়াবিন আলুর তরকারি, আর এখানে কালকেকার ভেজ ডাল আছে। এখন কড়াই বসিয়েছি, মটরশুঁটিগুলো ভাজতে দেবো, বাটা বানাবো।
এদিকে মটরশুঁটিগুলো আমি ভাজতে দিয়েছি আর তোমাদের সামনে একটু চলে আসলাম, দেখে নিলাম নিজেকে কেমন লাগছে। আর এদিক দিয়ে খুন্তি দিয়ে মটরশুঁটিগুলোকে একটু নেড়ে দিচ্ছি, কেন বলো তো পুড়ে গেলে না তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। দেখো আমার মটরশুঁটিগুলো না ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। আর একটু না ভেজে পারলে না ভালো লাগে না খেতে, ওই জন্য একটু কড়াইয়ের মধ্যে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম।
ভাজা হয়ে গেছে, এবার মিক্সিতে দেব।
দেখো তারপরে মিক্সি বাটিটাকে আমি ধুয়ে নিয়েছি, মিক্সিটাকেও বের করে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো মটরশুঁটিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি। তারপরে ওর মধ্যে পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, লবণ দেবো, দিয়ে তারপরে মিক্সির মধ্যে বাটা করব। দেখো আমি সবটাই দিয়ে দিলাম, সামান্য একটু জলও দিয়ে দেবো, নাহলে তো হবে না বাটা।
যাই হোক, দেখো আমি সব কিছু দিয়ে মিক্সি ঢাকাটা বন্ধ করে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো সুইচটাকে দিয়ে মিক্সিটাকে চালালাম, একটু পারা চললো, তারপরে না আর চলছেই না, কিছু মতেই হলো না। কি করব, লাস্টে আবার বন্ধ করে দিলাম সুইচটাকে। তারপরে মিক্সির বাটিটা পাশের বাড়ির একটা দিদির বাড়িতে নিয়ে গেলাম, ওদের ঘর থেকেই বেটে নিয়ে আসি, আর কি করব বলো, মিক্সিটা খারাপও হয়ে গেল। দেখো ওদের বাড়িতে আমি চলে গেলাম, ওই দিদির বাড়ি। ওই দিদির বাড়িতে গিয়ে আমার মিক্সি বাটিতেও বাটাটা হলো না, ওদেরই মিক্সি বাটিটা আবার নিলাম, তারপরে বাটা করে দেখো ঘরে নিয়ে চলে আসলাম। এবার তারপরে দেখো মিক্সির বাটি থেকে আজিরে নেব, তারপরে ওদের মিক্সির বাটিটা আবার ধুয়ে পরে দিয়ে আসবো ওদেরকে। দেখো আমি বাটির মধ্যে আজিরে নিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে না খেতে খুব ভালো লাগে গো বন্ধুরা। একবার করে দেখবে তোমরা, খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। জানি না বন্ধুরা কার কেমন লাগবে, কিন্তু আমাদের খুব ভালো লাগে, আমরা মাঝে সাঝেই করে খাই এটা, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। সর্ষের তেলটা দিয়ে দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। দুপুরে তো খাওয়া দাওয়া করার পরে আর কোনো ভিডিওই করা হয়নি। আর এখন বাজে রাত্রি 9টা। 9টার সময় দেখো আমি রুটি করতে চলে এসেছি। এদিক দিয়ে 6টা রুটি করছি, আর ওই সাইডে দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর জামাইবাবু রুটি খাবে, জামাইবাবুটা জামাইবাবু আগেই করে নিয়েছে। জামাইবাবু না একটু মোটা রুটি খায়, আর আমরা না মোটা রুটি খেতে পারি না, পাতলা রুটি খাই, সেজন্য আমাদের রুটিটা আমরা করে নিচ্ছি, আর জামাইবাবু আগেই করে নিয়েছে। তারপরে দেখো আটা অল্প বেঁচেছিল, ওটাকে একটা বাটির মধ্যে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো, ওটা কালকে সকালে করে দেবো জামাইবাবুকে, ডিউটি যাবে নিয়ে যাবে। আর এদিকে দেখো আমি রুটিগুলা রুটি করা জালিটা দিয়ে ফুলিয়ে নিচ্ছি। সেরকমভাবে ফুলছে না জানো তো রুটিগুলো আজকে, জানি না কেন। দেখো এই রুটিটা আমার খুব সুন্দর ফুলেছে। যাই হোক বন্ধুরা, আমি রুটি করতে থাকি, আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো না কেন আমার বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।